গুড মর্নিং বন্ধুরা, আজকে আপনাদেরকে আর একটা নতুন জায়গায় নিয়ে যাব। আজকে আমাদের অ্যানিভার্সারি, তাই জয়কে বললাম চলো কোথাও একটা ঘুরে আসি। চলুন আপনারাও আমার সাথে চলুন, একটা নতুন জায়গা দেখতে পারবেন। এবং ওই জায়গাটা এই হাওড়াবাসী তো শুধু নয়, হাওড়া, কলকাতা এবং হুগলি যারা থাকেন তারা এই জায়গাটায় কে কে গেছেন আমাকে কমেন্টে লিখবেন, এবং পশ্চিমবঙ্গের যে কোনো জায়গারই মানুষ কে গেছেন এবং কতটা পরিচিত এই জায়গার সাথে আমাকে জানাবেন। চলে এসেছি বঙ্গেশ্বর শিব মন্দিরে। এখানে যারা স্থানীয় তাদের কাছে এটা নয়া মন্দির নামে পরিচিত।
এই বঙ্গেশ্বর শিব মন্দির, এটি এখানে নয়া মন্দির নামে পরিচিত হলেও এটি কিন্তু অনেক পুরনো। এবং এটি হচ্ছে কোন জায়গায় খুব অদ্ভুত লাগবে শুনলে, আমাদের হাওড়াতে খুবই কাছাকাছি সালকিয়া চৌরাস্তা থেকে বাঁধাঘাটে এলে বাঁধাঘাটের কাছেই এই মন্দিরটি। এবং মন্দিরটিতে এই যে এই বুঝতে পারছেন না, এই মন্দির চূড়ার ঠিক পেছনে একান্ন ফুটের শিব মূর্তি আছে।
দেখুন এখানে কি সুন্দর ফুলের গাছ করে রেখেছে, মানে মন্দিরে ঢোকার মুখেই আর কি।
হুম, খুব সুন্দর ফুলের বাগান।
চারিদিকটা চারিদিকটা একদম ফুলে ফুলে ফুলে, মানে মনে হচ্ছে ফুলের সমারোহ একদম,
হুম, এবং এই মন্দিরের পেছন দিয়েই বয়ে চলেছে স্রোতস্বিনী গঙ্গা। মন্দির চত্বরটিও সুন্দর, চারপাশে গাছগাছালি, এলেই মনটা শান্ত হয়ে যাবে। সবাই এখন গঙ্গা স্নান করছে এখানে। এ দেখুন মন্দিরের ঠিক পেছনে একান্ন ফুটের শিব মূর্তি, এক পাশে গঙ্গার ধার, জায়গাটি অপরূপ সুন্দর।
এবং বেশ পরিষ্কার পরিচ্ছন্ন।
হ্যাঁ, পরিষ্কার পরিচ্ছন্নতা খুব সুন্দর বজায় রেখেছে, যেটা আমরা মন্দিরে খুবই কমই পাই। দেখুন, আপনারা কি জানতেন হাওড়াতে এত কাছে, হ্যাঁ, একটা এরকম একান্ন ফুটের শিব মন্দির রয়েছে, শিব মূর্তি। আমরা তো এই ধরনের জিনিস তো আমরা হরিদ্বার ঋষিকেশে দেখি।
বাহ, দেখো
দেখুন একদম গঙ্গার ধারে কি বিরাট শিব মূর্তি।
মানে চারটে মুখ রয়েছে না,
হ্যাঁ, এই মূর্তির চারদিকে চারটে মুখ রয়েছে।
অসাধারণ।
এই হচ্ছে মন্দির চত্বর। এই মন্দিরটি যদিও ভিত্তিপ্রস্তর স্থাপন করেছিলেন বিধান রায়, এটা নতুনভাবে আবার এটার ভিত্তিপ্রস্তর করে স্থাপন করেছেন প্রণব মুখার্জি, তৎকালীন প্রেসিডেন্ট। এই মন্দিরটি কিন্তু অনেক পুরনো। আর হুম হুম বাকি পার্টটা ইনি এখানকার স্থানীয়, উনি বলছেন যে এই পরের পোর্শনটা এবং এইদিকে দেখুন গঙ্গার ধারে, হুম, এইখানে একটা আরও মন্দির তৈরি হয়েছে পরবর্তীকালে। এর ভেতরে দ্বাদশ জ্যোতির্লিঙ্গের বারোটি লিঙ্গ এবং বারোটি দ্বাদশ জ্যোতির্লিঙ্গের মূর্তিও এর ভেতরে করা আছে। আমরা এবার এটা দেখতে যাব। এই মন্দির চত্বর থেকে গঙ্গার ঘাট, এখান থেকে বালি অনেকটাই দূর, বালি ব্রিজটা দেখাও যাচ্ছে না কুয়াশায়। আপনার আপনি ভগবানে বিশ্বাস করেন কি না করেন তার থেকেও বড় কথা, মানসিক শান্তি তো সবারই চাই, সেইটা এলে কিন্তু আপনি এখানে অবশ্যই পাবেন। খুব নিস্তব্ধ। আমি কিন্তু এখানে কথা বলতে বলতেই ভিডিও করছি, দেখুন আওয়াজ কিন্তু খুব কম, অথচ লোক এখানে কয়েকশো লোক রয়েছে। সমস্ত ঘাটে স্নান করছে, মন্দির দর্শন করছে, কিন্তু সবাই খুব চুপচাপ। এই দেখুন দ্বাদশ জ্যোতির্লিঙ্গের মন্দিরে আমরা প্রবেশ করছি। এই গুহামুখ দিয়ে প্রবেশ করতে হয় এবং এই গুহামুখ দিয়ে প্রবেশ করে এই দেখুন কি অসম্ভব সুন্দর দ্বাদশ জ্যোতির্লিঙ্গের মন্দির। এই আমরা দেখতে পাচ্ছি সোমেশ্বর মন্দির, সোমনাথ মন্দির, নাগেশ্বর, এটা বিশ্বনাথ মানে কাশী বিশ্বনাথ।
এটা হচ্ছে না, এটা হচ্ছে বিশ্বনাথ। এবং আলাদা, হ্যাঁ আলাদা আলাদা ইয়ে করা রয়েছে, ভেতরটা পুরো কাঁচ দিয়ে স্লাইডিং করা রয়েছে।
হুম হুম
এটা হচ্ছে বিশ্বনাথ।
হুম হুম এটা হচ্ছে মধ্যপ্রদেশের ওঙ্কারেশ্বর,
হ্যাঁ, এটা হচ্ছে ওঙ্কারেশ্বর।
ভীমশঙ্কর, নাগেশ্বর, মানে এই দেখুন কেদারনাথ টেম্পল নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আমাদের বিহারের বৈদ্যনাথ ধাম, ত্র্যম্বকেশ্বর, ত্র্যম্বকেশ্বরের মন্দির, এটা মধ্যপ্রদেশে আছে। মল্লিকার্জুন টেম্পল সাউথ ইন্ডিয়ার, আর মহাকালেশ্বর টেম্পল, এটা হচ্ছে সোমনাথ টেম্পল। মানে দ্বাদশ জ্যোতির্লিঙ্গের মন্দির সমস্ত এখানে একসাথে রয়েছে। দেখুন, দেখলেই মন ভরে যাবে।
আপনারা জানাবেন যে কে কে এখানে এসেছেন এবং কমেন্টে লিখবেন। আসুন আমরা এবারে মেন মন্দিরে যাব।
এটা হচ্ছে মেন মন্দির,
হ্যাঁ,
এই হচ্ছে মেন মন্দির। সবাই এখানে বসে আছে। আমার মন্দিরে প্রবেশ করা নিষেধাজ্ঞা রয়েছে বলে আমি মন্দিরে ঢুকিনি, কিন্তু মন্দির চত্বরে থেকে আপনাদের ভিডিওটা দেখাচ্ছি।
এই মন্দিরে আপনারা তো সড়ক পথ ধরে আসতেই পারবেন, হাওড়া থেকে দশ মিনিট মতো লাগবে। আর এছাড়া এই দেখতে পাচ্ছেন লঞ্চ, আহারিটোলা ঘাট থেকেও অপর দিকেই রয়েছে, এখানে বাঁধাঘাটে আসতে আপনারা পারবেন। এছাড়া আপনারা চক্ররেলের শব্দও নিশ্চয়ই পেয়েছেন, গঙ্গার ওপার দিয়ে চক্ররেলও যাচ্ছে, সেখান থেকে আহারিটোলা হয়ে এই মন্দিরে আপনারা কলকাতার দিক থেকে খুব সহজেই আসতে পারবেন। আর এই মন্দিরে একটা বেশ বড় অংশ ঘাট দিয়ে বাঁধানো এবং সেইখানে সবাই গঙ্গায় স্নান করছেন সকালবেলা এবং তারপর পুজো দিচ্ছেন।
মন্দিরের দরজাটাই খুলেছে, দরজা খোলার সঙ্গে সঙ্গে ভক্তরা সবাই ভেতরে ঢুকে শিবলিঙ্গকে প্রণাম করছেন, সে কারণে এখন একটু ভিড় হয়ে আছে।
ছবি তোলা যাবে একটু?
এইখানে পা ধোয়ার জায়গা আছে, আর এই মন্দির প্রবেশ করার আগে ওইখানে জুতোর স্ট্যান্ড আছে। হুম, আর এই মন্দিরের মধ্যে যে শিবলিঙ্গটা রয়েছে, সেই শিবলিঙ্গের মানে স্পেশালিটি হচ্ছে এই শিবলিঙ্গটি পুরো রূপো দিয়ে মোড়া, উপরের অংশটি পুরো রূপো দিয়ে মোড়া শিবলিঙ্গ। এরকম ধরনের শিবলিঙ্গ খুব কমই আছে। এখানে এই মন্দিরেরই স্টাফেদের এবং গেস্ট হাউস মতো রয়েছে, মেন মন্দির চত্বরের সামনেই দুপাশেই রয়েছে। আর ফুলের বাগানটি অসম্ভব সুন্দরভাবে মেনটেন করে রেখেছে। দেখুন আপনারা, মাঝখানের ফোয়ারাটা এখন চলছে না, বিকেলবেলা চলে। এই ঘরটায় ওদের গোশালা, এই মধ্যে ওদের এখানকার মন্দিরে যে গরু, সে গরু আছে।
এই পবিত্র স্থানে আমরা কয়েকটা ছবি তুলে তারপরে আমরা শান্ত মন নিয়ে বাড়ি ফিরে এলাম।